সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আর এই দেখো, আজকে আমি চলে এসেছি আমাদের কৃষ্ণনগর খুব প্রিয় একটা জায়গা, বুড়িমা ঠাকুরতলায়, বুড়িমা ঠাকুরের চাষাপাড়া বুড়িমার কাছে। তো আজকে একটু এসেছিলাম গাছে জল অর্পণ করতে আমি আর শিউলি, কারণ ও এসছে সাথে, ও ভিডিওটা করছে আর আমরা দুজনে জল অর্পণ করলাম গাছে। তা হচ্ছে যেহেতু আজকে একাদশী তাই একটু এসছি, আর এরপরে যাব বাড়িতে। আর যারা যারা একাদশী ব্রত আজকে পালন করছো তাদেরকে বড়দেরকে আমার তরফ থেকে প্রণাম জানাই এবং ছোটোদেরকে ভালোবাসা জানাই। আর যেটা তোমাদের বলার কথা, আজকের ভিডিওটা কিন্তু তোমরা থাম্বনেল থেকেই বুঝতে পারছো যে কী কী হয়েছিল এতদিন ওর সঙ্গে, ওর সঙ্গে কী ব্যাপার হয়েছিল কি না হয়েছিল, সেসব আজকে ও তোমাদের সামনে আসবে, এসে বলবে ঘটনাটা। তো সেই জন্য বলবো ভিডিওটাকে স্কিপ না করে ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে তোমাদের এতদিনের যে মনের প্রশ্ন যে কী নাটক না কি ঘটনাটা সত্যি কী কী ব্যাপার হয়েছিল, ও তো বলেনি, যা বলার বেশিরভাগ কথাটাই আমি তোমাদেরকে বলেছিলাম। তা আজকে তোমরা ওর মুখ থেকে শুনবে ও কি বলছে।
তো তোমরা তো ব্লগ প্রতিদিনই দেখো, যেটা মন্দিরা এতদিন ধরে ব্লগ দিয়েছে বা দেখেছো, সেটা হচ্ছে যে দেখো জীবনে অনেক মানুষের সাথেই পরিচিত হয়েছে। ছোট্ট করে এর আগের কোনো দিন একটা ব্লগে হয়তো বলেছিলাম, যেটা পরশু দিনের ব্লগ গেছিল, যে অনেক মানুষকে অনেক রকমভাবে একটা সময় আমি হেল্প করেছি। আমিও জীবনে অনেক স্ট্রাগল করেছি। মন্দিরার স্ট্রাগলটা হয়তো আলাদা, আমার স্ট্রাগলটা সম্পূর্ণই আলাদা। কারণ মন্দিরার জীবনটা অন্য একটা রুটে চলে গেছিল, বিয়ে থা করে বাচ্চা কাচ্চা হওয়া, ওর জীবনটা একরকম, আর আমার জীবনের সংগ্রামটা সম্পূর্ণই আলাদা। যারা যারা আমার বৈশাখীর কাহিনীটা শুনেছো প্রিভিয়াসে, হয়তো অনেকেই দেখেছো, অনেকেই দেখোনি। তো যারা কম বেশি শুনেছো তারাও হয়তো জানো যে অনেক কিছু সংগ্রাম করেই কিন্তু এই জায়গাটা আসা। কারণ একটা সমগামী বা নিজের ইচ্ছা বা নিজের পছন্দটাকে এই সমাজের বুকে প্রতিষ্ঠিত করা বা সেই জায়গাটা আসা একটা বিশাল ব্যাপার। আজও দাঁড়িয়ে এখন হয়তো সেই ব্যাপারগুলো অনেক রকম অনেক কিছু হয়েছে, অনেক কিছু মানুষ ভালোবাসে, সাপোর্ট করে, এটা নিয়ে একটা আইনি ব্যাপার চলছে, অনেক কিছুই হয়ে গেছে। কিন্তু যে সময়টা আমার জার্নিটা শুরু হয়েছিল সেই সময়, মানে জার্নি বলতে যখন আমি নিজের ভেতরটাকে বুঝতে শিখলাম বা জানতে শিখলাম, সেই সময় কিন্তু আমার পাশে আমার মা বাবাও ছিল না। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়, কারণ আর পাঁচটা মানুষের মতনই আমার বাবা মাও খুব সাধারণ ঘরের মানুষ, বা আমিও সেখানেই বিলং করতাম। যারা যারা ট্রান্সম্যান আছে বা যারা যারা এই জায়গাটা আছে, তারা কম বেশি তাদের সবারই জীবনের একটা সংগ্রাম আছে। তো যেটা মেন কথা হয়েছিল, তো আমার যে পুরনো আর কি গার্লফ্রেন্ড বলো বা বান্ধবী বলো, তো সে আমাকে ফোন করেছিল, তোমরা তো দেখেইছো, এবং ফোন করার পর আমাকে পার্সোনালও অনেক ফোন করেছে, কথা বলেছে।
তো তার নিজস্ব একটা সমস্যা চলছিল, সেই সমস্যাটার জন্যই আমি তাকে একটু হেল্পই করতে গেছিলাম বা পাশে থাকতে চেয়েছিলাম যে না চলো ঠিক আছে, মানুষ মাত্রই ভুল করে, মানুষের সারা জীবন তো মানুষের একরকম যায় না। তো ওই জন্যই আমি হচ্ছে কি যে তার পাশে থাকতে গিয়েছিলাম, বা এটাই হলো মেন ব্যাপার। কিন্তু তাকে পাশে থাকতে গিয়ে যে এরকম একটা সমস্যার সম্মুখীন হব সেটা ভাবিনি। হয়তো মন্দিরার সাথে আমার অনেকটাই দূরত্ব সৃষ্টি হয়ে গেছিলো বা হয়েছে, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। ভুলটা কোথাও আমার, আমি এর আগেও স্বীকার করেছি, এখনও স্বীকার করলাম। কিন্তু এটার থেকে এটাই প্রমাণিত হলো, মানে আবারও আমি প্রমাণ পেলাম যে মানুষ স্বার্থের জন্য যে মানুষ মানুষকে সত্যি এখনও ইউজ করতে পারে বা ইউজ করে, এটা সত্যি আমি আবারও কোথাও প্রমাণিত হলাম। তো বেশি কথা বলবো না, শুধু একটা কথাই বলবো যে জীবনে কেউ দেখে শেখে, কেউ ঠেকে শেখে। হয়তো দেখে আমি কিছুই শিখতে পারিনি, ঠেকে ঠেকে হয়তো কিছুটা শিখেছি, শিখিনি বলবো না, আবার হয়তো সবটা শিখে ওঠাও হয়নি। কারণ কথাই আছে যতদিন বাঁচবো ততদিনই কিছু না কিছু জীবনে থেকে শিখে যাব। তো যাই হোক, আজকে এইটাই মেন কথা তোমাদের বলার। তো মেন ব্যাপারটা এটাই দাঁড়িয়েছিল, আমি ওদের বাড়িতে যাতায়াত করছিলাম নর্মালি একটা ভাবে। তো হ্যাঁ, এবার ও আমায় বলতে বারণ করেছিল বলে হয়তো আজকে এই জায়গাটা, বা আমিও তখন মনে করেছিলাম যে হ্যাঁ মন্দিরাকে বলবো, কিন্তু সেই মুহূর্তে বলবো না, সেটা হয়তো আমারই ভুল, আমি এর আগেও বলেছি, এখনও বলছি সেই কথাটা। কিন্তু কোথাও খুব খারাপ হয়ে গেলাম আমি সবার চোখে, কেউ আমাকে অনেক রকমের অনেক কিছু বলেছো, হয়তো কারুর কাছে নাটক, কারুর কাছে হয়তো ভাবছো যে না এটা হচ্ছে ওদের অভিনয়। তা যাই হোক, কিন্তু নিজের জীবনের সাথে যেগুলো ঘটে সেগুলো তো আর সব সময় এক্সপ্লেন করা যায় না। কারণ যতটুকুনি আমি এর আগের ভিডিওতেও বলেছি যে যতটুকুনি আমরা তোমাদেরকে দেখাই তোমরা ততটুকুনি দেখতে পাও। তো মানে ক্যামেরার বাইরেও অনেক সমস্যা, অনেক কিছুই মানুষের সম্মুখীন হতে হয়, সেগুলো মন্দিরাও অনেক কিছু ফেস করেছে, সবটা হয়তো তোমাদের তুলে ধরতে পারিনি, যে জন্য আমি একটু রেগে গেছিলাম যে হ্যাঁ কি দরকার ছিল সব কিছু এক্সপ্লেন করার। তো যাই হোক, ওর যেটা ভালো মনে হয়েছে ও সেটাই করেছে, তো আমার সেখানে কোনো বলার নেই। কিন্তু সত্যি সত্যি আমি মানে আমার মাইন্ডটা এতটাই ডিস্টার্ব হয়ে গেছিলো, আমি কিছুতেই মনের সাথে মানে মানিয়ে উঠতে পারছিলাম না যে কী করবো, কী করাটা উচিত বা কী দিতে। তবে সেদিনও মন্দিরা আমার পাশে ছিল, আজও আছে, তোমাদের সামনেও সে কথাটাও বারবার বলেছে। এটা তো মিথ্যে কথা বলার কোনো জায়গা আমার নেই, বা এটা কোনো মিথ্যে কথাও নয়। তো ওর জায়গায় ও সম্পূর্ণটাই ঠিক, হয়তো আমি কোথাও একটুখানি নিজের মাইন্ডটা সেট আপ করতে পারছি না বলে হয়তো এই জায়গাটা আজকে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আরও একটা ধন্যবাদ তোমাদেরকে আমি দেব, এই যে আমাদের আজকে একশো কে পূরণ হয়েছে, এটাও তোমাদের ভালোবাসার জন্যই। হয়তো ভেবেছিলাম কোনো একটা সময় যে একশো কে যদি কখনো হয় সেটা ভীষণ ভালোভাবে সেলিব্রেট করব, কিন্তু হয়তো কোনোটাই হয়ে ওঠেনি। সবটাই আর কি এই যে আগের দিনই বলেছি, কপাল আর কি। তো এই হলো মেন ব্যাপার, আর বেশি কিছু বলবো না, কারণ সে আমার সাথে অন্যায় করেছে বা সে আজকে আমার সাথে আবারও সেই ভালো সুযোগটা নিয়েছে বলে আমি তো তাকে আবার সেই মানে কথায় আছে যে কুকুর মানুষকে কামড়ায়, কিন্তু মানুষ তো কুকুরকে কামড়াতে পারে না। তো যাই হোক, বেশি কথা আমি বলতে চাই না, এটাই হচ্ছে মেন কথা। তো এটাই তোমাদেরকে বলার ছিল। তো যাই হোক, একটা ফোন এসে গেছিলো, ওই জন্য ফোনটা কেটে দিলাম আর কি। তো এই হচ্ছে মেন ব্যাপার। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমি আজকে এটা আমি নিজের তরফ থেকে বলতে পারি যে প্রত্যেকটা মানুষ শুধু সরলতার সুযোগ নিয়ে গেল, এটা সত্যি মানে এটা আমি দেখেই গেলাম। মানে আজকে আমার যতটা বয়স হলো আর কি, তো সেই এত বছর ধরে একটা জিনিসই দেখলাম যে মানুষ শুধু সরলতার সুযোগ নিল। আর শুধু এটাই বলতে চাই, আমি কি তোমায় বলেছিলাম, আমি কি তোমায় করেছিলাম, মানে এটা পরবর্তীকালে হয়ে যায়, কেন করলে, কেন বললে। অথচ সেই মানুষগুলো কিন্তু একদিন বলেছে হ্যাঁ এটা আমার দরকার, বা ডাইরেক্ট না বললেও ইনডাইরেক্টলি বলেছে যে হ্যাঁ তুমি আমার পাশে থাকো, বা এটা আমার দরকার, বা এটা করলে আমার ভালো হয়। তো এখন কোথাও মনে হয় যেন আমি সব কিছু জোর করে হয়তো করে আমি নিজেই হয়তো মানে সত্যি খুব ভুল করেছি, এরকম একটা জায়গায় আমার মনে হয়, আর সেই জায়গাগুলো তারাই মনে করিয়ে দেয় আর কি। তো যাই হোক, এটা হচ্ছে কথা। আর আরও একটা কথা আমি বলতে চাই, জীবন জীবনের গতিতেই চলে, তার বাইরে তো আমি নই। এটা প্রত্যেকটা মানুষের একই জীবনটা বাঁধা ধরা বা সেই গতির ভিত্তিতে চলে। তো এর বাইরে আর কিছু বলার নেই, মানে বলার মতন সেই মানসিকতাটাও এখন আর নেই। তবুও তোমাদেরকে বলেছিলাম যে কোনো একটা ব্লগে যে তোমাদেরকে বলবো যে ঠিক কী ঘটনাটা ঘটেছিল। ঘটনা সেরকম কোনো কিছুই নয়, কিন্তু হয়তো কথাই বলে না যে হয় একটুখানি, কিন্তু মানে সেই দেখে দেখ মানে হয়ে যায় অনেকখানি। তো ঠিক ব্যাপারটা আমার সাথেও ঠিক সেরকমই হয়েছিল। তো যাই হোক, এটা নিয়ে আমি আর মাথা ব্যথা করছিও না। হয়তো হ্যাঁ মন মেজাজটা মাঝে মাঝে এটা মানে এই জায়গাটা এসে এটা আমি আবারও এরকম একটা পরিস্থিতিতে পড়বো সেটা হয়তো ভাবতে পারিনি, এটা কোথাও আমারও ব্যর্থতা বলতে পারো, বাট কিছু শিখলাম আবারও, এটা একদম ঠিক। লোকে বলে না যে দুঃখ পেলে বা ব্যর্থতা হলে সেটাকে হেরে যাওয়া বলে না, অবশ্যই আমি হেরে যাইনি, বা এইটা থেকে আমি কিছু শিখলাম, এটা আমার কাছে একটা বিশাল শেখারও জিনিস বলতে পারো যে হ্যাঁ এই জিনিসটা হলো বলে আমি কিছু শিখলাম, কিছু মানুষের মানসিকতা বুঝলাম, কে কী ভাবতে পারে কে কী বলতে পারে, এটাও আমার কাছে মানে আরও একটা শেখার একটা মানে এক ধাপ ওপরে উঠে গেলাম বলতে পারো। তো যাই হোক, আজকে এটাই বলার ছিল। তোমরা শুনলে, তোমাদের ওরও মনে অনেকের কোশ্চেন ছিল যে কী কী ঘটনা অ্যাকচুয়ালি বৈশাখীর সাথে ঘটেছিল, যদি বৈশাখী নিজে মুখে বলে। তো আজকে সেটা বলে দিলাম। আশা রাখি তোমাদের মনে আর কোনো কোশ্চেন থাকলো না। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, শুভরাত্রি।